এই welcome to Muin Miles. আজকে দুইটা টেস্ট করার জন্য বের হয়েছি। একটা হচ্ছে ওই যে Boya wireless, Boya mini wireless microphone যেটা, ওইটা গতবার যে রেকর্ড করছিলাম ডিফল্ট সেটিং দিয়ে, ওইটা খুবই বাজে আসছে। হেলমেটের ভিতরে ছিল মাইক্রোফোনটা, তারপরে বাইজর মানে বাইজর লাগানো ছিল, অনেক মাফল হয়ে গেছে, ডিস্টর্টেড, মানে এডিট করেও আসলে সাউন্ডটা ঠিক করা যায়নি। আর আজকে ওই বয়া ওয়্যারলেস মিনি দিয়ে রেকর্ড করতেছি, তবে সরাসরি ক্যামেরার সাথে না, মোবাইলে। তবে এইবার noise cancellation level one on করে নিছি, সেই সাথে চিন মাউন্টে মানে ক্যামেরা মডিউল থেকে ক্যামেরাটা ল্যানিয়ার্ড মাউন্টে দিয়ে দিছি আর কি, চেস্ট মাউন্টে, যেটা এই যে বুকের এখান থেকে ঝুলে আছে। আর এনডি এইট ফিল্টার লাগানো। আমি আসছি মূলত ওই যে রশিদাবাদ ইউনিয়ন পার হয়ে, বিশ্ব রোড পার হয়ে, ওই যে বেলি ব্রিজের আগের যে ক্রসিংটা, তারপরে লতিফপুর বাজার মানে মোড় পার হয়ে এখন অ্যাপ্রোচিং হচ্ছে সম্ভবত গোবিন্দপুর চৌরাস্তার দিকে। এই একটা ছোটখাটো পাহাড় আছে এখানে, মানে মূলত ইট ভাটা মাটির স্তূপ জমানো ছিল আর কি, এখন ডিবির মতো দেখাচ্ছে। যাই হোক, I don't know record কেমন হচ্ছে, এটার ভিউ অ্যাঙ্গেলটা কেমন আসছে একটু পরে আমি একটা স্টপেজ দিয়ে দেখবো। ডিজেআর যে মিমো অ্যাপটা আছে ওইটা দিয়ে let's see এটা কিরকম রেকর্ড হয়। আমি খুব বেশি জোরে কথা বলতেছি না, নর্মালি যেভাবে কথা বলি, তবে বাইজারটা ওপেন করা আর চেস্ট মাউন্টে একটু উপর দিকেই লাগানো আছে, তো আশা করি অ্যাঙ্গেলটা সামনের রাস্তাটা মোটামুটি ক্লিয়ার দেখা যাবে। একটু সোজা হয়ে বসলে অ্যাঙ্গেলটা হবে এরকম। এই এটা কি ফিশারি বা এখানে প্রচুর গাছ গাছ গাছগাছালি, মানে দুই পাশে সবুজ তো আছে, ধান ক্ষেত, দুই মানে গাছের যে ব্যাপারটা, মানে দুই পাশে প্রচুর গাছপালা, সবুজ, সুন্দর তো রোডটা, মানে ভালো লাগে আর কি। এই সবুজের সান্নিধ্যে থাকলে যেটা হয়, গ্রামের এই রাস্তাগুলা আমার খুবই টানে। এই সুন্দর গাছও আছে, খোলামেলাও আছে, ধান ক্ষেত, ক্ষেত, ফিশারি, মানে এভরিথিং। আবার এই জায়গাটা আসছি না, আমার এখন ঠান্ডা লাগতেছে, মানে জাস্ট একটু আগে এই যে বাজারের মোড়টা ছিল, ওখানেও নর্মাল মোটামুটি যেরকম গরম লাগে হালকা রোদ উঠলে, আর এখানে আসছি মানে আবহাওয়া হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যে এখানে শীতকাল চলতেছে এখানে।
যাই হোক, তো মাঝে মধ্যে এই রোডে আসতে হবে, মানে হঠাৎ করে চাটা খাওয়ার জন্য মন চাইলে এদিক দিয়ে এসে একটু রাইড করে কোথাও একটা লোকাল একটা চায়ের দোকানে বসে চা খাবো। মানে আমি এই স্কুটার নেওয়ার পরে, মানে স্কুটার চালানোর পর থেকে অনেকগুলো রুট আমি প্রথমবারের মতো আসছি, অথচ এটা না থাকলে এটা আজীবন হয়তো অনাবিষ্কৃতই থেকে যেত। স্কুটার থাকাতে এই নতুন নতুন রুটগুলা, মানে রুট তো পুরানো কিন্তু আমার জন্য নতুন, এগুলো ডিসকভার করা তো দেখতে পাচ্ছি প্রথমবারের মতো। চা আছে? চা?
আমরা
হ্যাঁ। গ্রামের নাম হরিচন্দ্রপুর। এখানকার এই যে চায়ের দোকানটাতে মাত্র খেয়ে আসলাম, এই পিছনে রেখে আসছি মেইন রোড থেকে, এখন হচ্ছে এই বাই রোডে ঢুকছি। তো তো এই গ্রামের প্রধান একটা বৈশিষ্ট্য হইল যে এই যে এখন বাজে এগারোটার উপরে, এখনো কিন্তু একটা চায়ের দোকানও খোলা নাই, মাত্র একটা ওই যে এটা খোলা হয়েছে, এটাতে একটা চা খাইছে। এখন ঘটনা হলো ওরা সবার বাড়িতে এক দুইটা করে গরু আছে, তো রাত্রে ঘুমাইলে তো সমস্যা। তো আমি ওই যে লতিফপুর মোড় থেকে আমি যতক্ষণে আসলাম এই পর্যন্ত যতগুলো চায়ের দোকান পড়ছে সবগুলাই বন্ধ। তো এই কাহিনী এখন বুঝতে পারছি যে ওরা একটু বেলা করে উঠে, বিকালে একটু ঘুমায় আর রাত করে ঘুম, মানে রাত সজাগ, মোটামুটি সজাগ থাকে এই আর কি। আর বাড়িটা কি সুন্দর, এরকম নীরব নিরিবিলি একটা জায়গা, সুন্দর একটা বাড়ি, সাথে ধান ক্ষেত, সামনে পুকুর, গাছগাছালি, গাছের ছায়া। ও আমি এখন যাচ্ছি যেটা, এটা হচ্ছে আমাদের Kishoreganj হোসেনপুরের একটা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এটা হচ্ছে মানববাবু, একমাত্র মানে জমিদারি বংশপ্রথায় একমাত্র জীবিত সর্বশেষ জমিদারের বংশধর। আমি যতদূর জানি উনি নিঃসঙ্গ, ওনার কোনো ছেলে মেয়ে নাই, পালক পুত্র হয়তো আছে বা ডিটেলস জানি না। গাঙ্গাটিয়া, আর পুরো এলাকাটা হচ্ছে গাঙ্গাটিয়া। এখন আমি কোন দিক দিয়ে যাব? এই জমিদার বাবুর বাড়িটা কোন দিক দিয়া? পিছনে? ও আচ্ছা, বাজার গিয়া বামে। এই মূল ফটক, আর সামনে এগুলে এরকম মূল বিল্ডিংটা এরকম। এদিক দিয়ে কি ফুল, এটা ফুল গাছ, এখানে একটা গ্যারেজ আছে। আর এই এই করিডোরটা এরকম। এখানে একটা পরিত্যক্ত একটা আবাস দেখা যাচ্ছে। এই যে স্মৃতিস্তম্ভ এটা। আর এই যে পুকুর ঘাটটা, এখানে একটা শিউলি ফুল গাছ আছে। এই যে নিচে অনেক শিউলি ফুল আছে, শিউলি ফুল কেউ নাই, কেউ ঢোকে না। এই যে পুরো এরিয়াটা যদি দেখি তাহলে দেখা যাবে যে অনেক বড় একটা পুকুর, আর আর ঘাটটা হচ্ছে এরকম। আজকে পর্যন্তই।